পুরাতন মালদা শহর ঘেঁষে বয়ে গেছে বেহুলা নদী। একসময় সারা বছরই নদী খাত দিয়ে বয়ে যেত জল। মালদা জেলার ঐতিহ্যবাহী নদীগুলির মধ্যে একটি ছিল অন্যতম। প্রাচীন বাংলার ইতিহাসে উল্লেখ রয়েছে এই নদীর। কিন্তু বর্তমানে এই নদী ছোট ছোট নালার মতো আকার ধারণ করেছে। পুরাতন মালদার নারায়ণপুর এলাকায় শিল্পতলকের কারখানা থেকে নির্গত বর্জ্য সরাসরি বেহুলা নদীতে মিশছে। ফলে দুর্গন্ধে নদীর ধারে যেতে পারছে না পুরাতন মালদা ব্লকের মঙ্গলবাড়ি অঞ্চলের জালাঙ্গা, মৌসলিপুর সহ অন্যান্য এলাকার বাসিন্দারা। একটা সময় নদী খাত দিয়ে সারা বছর জল বয়ে যেত। আশেপাশের গ্রামের বাসিন্দারা নিয়মিত ব্যবহার করতে এই নদীর জল। এই নদীর জলের উপরে ভরসা করেই অনেকে জীবিকা নির্বাহ করেছে। স্থানীয় মৎস্যজীবীরা নিয়মিত মাছ ধরেছেন, কিন্তু এখন সেই সব ইতিহাস। এখন নোংরা জল থেকে এলাকায় রোগের উপদ্রব বাড়ছে। আগের মতো আর বেহুলা নদীর জল ব্যবহার করা যাচ্ছে না। আশেপাশে গ্রামের বাসিন্দাদের অভিযোগ, নারায়ণপুর এলাকায় যে সমস্ত কলকারখানা রয়েছে তার দূষিত বর্জ্য সরাসরি মিশে যাচ্ছে বেহুলা নদীতে। ফলে বিষাক্ত হয়ে উঠছে বেহুলা নদীর জল। এর ফলে নদীর জল আর ব্যবহার করা যাচ্ছে না। কোনো কারণবশত ছেলেমেয়েরা নদীতে জলে হাত পা ধুলে চুলকানি হয়ে যায়। অন্যদিকে দূষিত জল থেকে মশা মাছির উপদ্রব বাড়ছে। মশারি টাঙানো ছাড়া বাড়িতে থাকা যায় না। তাই অবিলম্বে বেহুলা নদী সংস্কারের দাবি তুলেছে পুরাতন মালদা ব্লকের মঙ্গলবাড়ি অঞ্চলে জংলা ও মৌপুর গ্রামের বাসিন্দারা।
এই নদী যত নোংরা জল আসছে, প্রথমে পেপার মিলের জল আসছিল, তারপরে সিল্ক ফ্যাক্টরির, তারপরে হরলিক্স ফ্যাক্টরির। এখন এই তিন ফ্যাক্টরির জল, পেপার মিলের জল তবুও অনেকটা ভালো ছিল, এখন এই সিল্ক ফ্যাক্টরি আর হরলিক্স ফ্যাক্টরির জল যেদিন থেকে নামতে নেমেছে, এই যে নদীতে নামছে, সেদিন থেকে আর নদীর জল একদম খারাপ হয়ে গেছে। আমার বাচ্চা কাচ্চা, গ্রামের লোকজন যদি কোনো কারণবশত হাতটা ধুয়ে নেয়, সাথে সাথে চুলকানি হয়ে যায়, ঘা হয়ে যায়। আমাদের এলাকার লোক এমনকি জমিতেও ব্যবহার করতে পারছে না, এত জল দূষিত হয়েছে। জমিতে দিতে গেলে জল ফসল নষ্ট হয়ে যাচ্ছে, নানা রকম ব্যাধি সৃষ্টি হয়ে যাচ্ছে। মশার উপদ্রব খুব, এখানে দিনের বেলায় মশা, এত মশা, নোংরা জলে জন্ম নিচ্ছে মশা। আর রাত্রে আমরা বাড়িতে কেউ থাকতে পারি না, মশারি খাটিয়ে, এটাই বিকল্প, তাছাড়া আর কোনো উপায় নেই আমাদের।
তো এটা সংস্কার হয় না?
এটা সংস্কার কই, আমার তো চোখে পড়ছে না। আপনি তো দেখতেই পাচ্ছেন কচুরিপানা লেগে আছে, পরিষ্কার করছে না কেউ। যদি একবার ওই মাথার দিকে পরিষ্কার করতে আসে নলডুবির দিক থেকে, হয়তো 10 মিটার 15 মিটার কাজ করে আবার ঘুরে চলে যায়। কিন্তু আমরা শুনছি প্রতি বছরই বলে সংস্কার হয়, কিন্তু আমাদের বাড়ির সামনে দেখতেই পাচ্ছেন একবারও পরিষ্কার হয়নি। নদী এখন আমাদের অভিশাপ। এই নদী মনে হয় নদীর কাছে আমরা মনে হচ্ছে যে আর বাস করাই অসম্ভব হয়ে গেছে। এত নদীর দুর্গন্ধ, বৃষ্টি হলেই দুর্গন্ধতে থাকতে পারি না।
কি দাবি রাখছেন তাও সব?
আমরা সরকারের কাছে দাবি রাখি যাতে করে মিলের এই নোংরা জল বেহুলা নদীতে না পড়ে, আর এই নদীটা যেন সংস্কার করা হয়। নদীর জল কোনো দিক দিয়ে এই দূষিতগুলা সরিয়ে দিয়ে নদীর জল যাতে করে ব্যবহার করার যোগ্য হয়, সেটাই সরকারের কাছে আশা রাখি।